ধরে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসেন, আমরা এই কুলপালের আওনা চরের মাঝখান দিয়ে হাঁটতেছি। আসেন, আসতে থাকেন। শুধু ভুট্টা আর ভুট্টা। আসেন,
তাহলে দৃশ্য দেখা তুলাতে ঘুরে ঘুরে তা সাইন বাটাতে নেই
তুলেন। আসেন।
না।
না
আগাছানাশক এগুলা দিতে হবো না?
হ্যাঁ,
দেন না তো, এখনো দেরি হইতেছে না?
হ্যাঁ হইলে তো
আর একটু বাড়লে পরে দিবেন।
আর বাড়লি গেল কেন?
আগাছা দিলে তো আর ক্ষতি হয় না ভুট্টা,
না
না না না, ক্ষতি নেই।
আর সুন্দর কালো হয়ে যায় না।
ক্ষতি নেই।
কয়েকদিন একটু সমস্যা করে।
আমার ভুট্টা দেখছো?
দেখছি তো অনেক সুন্দর হয়েছে তো।
আরও হবে, সার কদিন আগে দিলাম
এক বিঘা জমিতে আপনাদের কি পরিমাণ খরচ হয় বলেন তো?
15,
15,000।
15,000 টাকা
মানে টোটাল আর কি, মানে পানি টানি সার গোর 20 মিনিট কামলা টামলা টোটাল।
টোটাল, মানে মারাই ঝাড়াই করা সব কিছুর পরে 15,000 টাকা খরচ হলে বিক্রি করবেন কত টাকা?
হ্যাঁ 15,000 টাকা। এটা সর্ব এটা যদি ভালো হয় 40-50 মন, 50 মন 50,000,
যদি ভালো ফলন হয় 50,000, 50, 50 নেবো।
তাহলে 15,000 বাদ দিলে কত থাকে? 25 নাকি 40?
ই
35, 35, 35 বাদ দিলাম, 30 তো থাকে।
35 30 থাকে।
30 থাকবো।
আর একজন কৃষক এক বিঘা জমিতে যদি 30,000 না 20,000 টাকা থাকে তাও তো অনেক কিছু। হ্যাঁ, তাহলে ফরিদ ভাই কয় বিঘা করছেন?
একজন 10 পাহি 15 পাহি 20 পাহি, আমি 3 বিঘের মতো।
3 বিঘা। আপনার কয় বিঘা?
6 বিঘা।
6 বিঘা। সর্বোচ্চ একজন মানুষ কত বিঘা করছে? সর্বোচ্চ
ঠিক না, 20 20 20 পাহি পর্যন্ত আছে।
20 বিঘা, 22 বিঘা পর্যন্ত, 25 বিঘা পর্যন্ত করতে হবে।
20
ইলিয়াস ভাই কয় বিঘা করছে?
ইলাজের মধ্যে 6 7 8 10 বিঘের মতো।
8-10 বিঘা।
8-10 বিঘার মতো।
এই জমিটা পতিত রাখছেন কেন?
এটা ধান আসলো কাটছে,
হ্যাঁ, ধানের মধ্যে যদি সরিষা ছিটিয়ে দিতেন হতো না ওটার মতো?
ও
হ্যাঁ, সুন্দর হয়ে যায়।
এটা ভুট্টা কাটছে।
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ বুঝতে যাও, ফেলে দৌড়ায় নাকি?
বুঝে জ্বালাইছে না, ফেলে রাখবো না,
না না না, কোনো ময়দান নাই।
আচ্ছা, আজ থেকে 5-10 বছর আগে এখানে কোনো ফসল হইতো?
না খালি খালি খেসারি খেলাই।
খেসারি কালে ছিটিয়ে দিত, গরু এবছরে খায় সব শেষ করে দিত।
হ্যাঁ
কিন্তু এখন এটা একটা মানে আপনার মানে সোনার, মানে আমাদের দেশটা যে আসলে সোনার দেশ,
এখন ফাঁক খালি নাই তো, বাবা আইছে।
এটা বাস্তব।
যদি আমরা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত না হতো।
দেই।
নাই তো, তাহলে দেশ আরো সোনার হইতো।
মানে যে দেশের মাটি ফাইটা ফসল উৎপাদন হয়, যে কোনো একটা বীজ আপনি ফালায় রাখবেন, এই যে রাস্তার মধ্যে যদি একটা বীজ বপন করে দেশটা সুন্দর গজায় যায় এবং সেখানে ফসল বনে। আর এইগুলা জমি আমরা মানে সুন্দর করে ফসল উৎপাদন করতেছি, কিন্তু কৃষক আসলে এই লাভ্যাংশটা পাইতেছে না।
না,
কিছু সুবিধাভোগী মানুষ এই সফলতা গুনা নিতেছে।
নেয়ার কারণে কৃষকের হইলো।
তো যাই হোক, শুনেন, আপনারা আমার সাথে থাকেন, যোগাযোগ রাখেন, আমি যতটুকু সহযোগিতা করতে পারি, সবারই তো সহযোগিতা করা যায় না।
না,
না না না,
তো যারা আসলে এবার সহযোগিতা করলাম, পরবর্তীতে আরও কিছু জনের সহযোগিতা করলাম, এবং কি সুপরামর্শ যেগুলো লাগে আপনি আপনাদের দিব।
এই যে নো
এটা কি বেগুন করছে, কে করছে এটা?
তোরা
বেগুন করছে এটা নিটন।
ইদিসকা এখানে।
লিটন। আচ্ছা, বেগুনের পাতাগুলা দেখেন, অনেকগুলা বৃদ্ধ বয়স্ক পাতা আছে না? হ্যাঁ, এই বয়স্ক পাতাগুলা আপনার কর্তন করে দিতে হবে। কর্তন করে দিলে দেখা যাবে কি জানেন?
জুয়েল ভাই, জুয়েল ভাই, বেলা ভাটি হয়ে গেল, একটা মলম দেওয়া লাগবো।
হ্যাঁ,
তুই জায়গা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের ছেড়ে দিব, সমস্যা নেই।
এই এই এনতি আমি কালাই মলম নেন, যাই গেলাম পাবেন।
কি আসেন, এদিকে আসেন।
ওই তোকে ভুট্টা কোনটা? এই যে তো ছবিটা নে নে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ফরিদ ভাইকে, আপনি কষ্ট করে আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।